নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে ঘরে থাকা সামান্য ডিম আর আলু দিয়ে ভীষণ মুখরোচক একটা একদম নতুন রেসিপি শেয়ার করব। ঘরে মাছ মাংস না থাকলে ডিম আলু দিয়ে এই রান্নাটা করে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। রেসিপিটা করার জন্যে প্রথমে একটা বড় সাইজের আলুর খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। একটা ডেকচিতে বেশ খানিকটা জল গরম করতে বসিয়ে দেব। জল হালকা গরম হয়ে গেলে এতে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো আর তিনটে ডিম। ডিমগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই ডিম আর আলুগুলোকে আমি একসাথে সিদ্ধ করে নেব। আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে তারপর ডিমের খোসাগুলো ছাড়িয়ে রাখবো। ডিমের খোসা ছাড়ানো হয়ে গেলে ডিমগুলোকে এক এক করে নিয়ে একটা ছোট ফুটোর ব্লেডের গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। একদম ছোট ফুটোর ব্লেড ব্যবহার না করলে কিন্তু খুব বেশি মিহি করে গ্রেট করা যাবে না, আর তাহলে রান্নাটা ভালো হবে না। ডিমগুলো গ্রেট করা হয়ে গেলে সেদ্ধ করা আলুগুলোকেও আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতেও চটকে নিতে পারেন, তবে সেক্ষেত্রে লাম্প থেকে যাবার সম্ভাবনা থাকবে। আমি সবটা আলু গ্রেট করে নিয়েছি। এবার একটা কড়াই ভালো করে গরম করে তাতে আড়াই টেবিল চামচ মতো একটু বেসন নেড়ে নেব। বেসনটা খুব ভাজা ভাজা করতে হবে না, জাস্ট বেসনের কাঁচা ভাবটা চলে গেলেই হয়ে যাবে। এটা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে তারপরে একটুখানি নাড়তে থাকবো, যাতে কড়াইয়ের উত্তাপে বেসনটা বেশি ভাজা না হয়ে যায়। এবার বেসনটাকে অন্য একটা পাত্রে নামিয়ে রেখে দেব। আমি এক টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। গরম হয়ে গেলে এতে মিহি করে কুচানো একটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দু তিন মিনিট একটু ভেজে নেব, খুব খয়েরি করে ভাজার দরকার নেই, একটুখানি হালকা নরম হলেই হবে। পেঁয়াজটা হালকা নরম হতে শুরু করলে এতে দিয়ে দেব আধা চা চামচ রসুন বাটা আর আধা চা চামচ আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে এক মিনিট একটু নেড়ে নেব। আদা রসুনের কাঁচা ভাবটা চলে গেলে এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেব আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এগুলোকে একসঙ্গে দেড় দু মিনিট একটু ভেজে নিয়ে এতে দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা লাগবে না। এবার আরও দু এক মিনিট একটু ভেজে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব।
আর একটা প্লেটে গ্রেট করে রাখা আলু আর ডিমটা নিয়ে নেব। এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, আধা চা চামচ মতো দিলাম। আর করে নেওয়া পেঁয়াজের সঙ্গে যে মশলাটা সেইটা বাইন্ডিংয়ের জন্য ভাজা বেসনটা দিয়ে দেব। ওয়ান ফোর্থ চা চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম, এটা না দিলেও হবে। আমি মশলা বানানোর সময় একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এখন আরেকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এবার সব কিছু একসঙ্গে ভালো করে চটকে মেখে নেব। বেশ ভালো করে মেখে নিতে হবে, তবে খুব চটকানোর দরকার নেই, মোটামুটি যাতে মেখে যায়। আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এগুলোকে আমি এক একটা কাটলেটের আকারে গড়ে নেব। তার জন্য একটা সিলিন্ডারের মতো সবটাকে করে নিয়ে চারদিকটাকে চেপে চেপে চারদিকটা চ্যাপটা করে নিলাম। এবার একটা ধারালো ছুরিতে একটু তেল মাখিয়ে নেব। তেল মাখানো হয়ে গেলে আমি ভিডিওতে যেরকম করে দেখাচ্ছি সেরকম চৌকো চৌকো করে বেশ পাতলা পাতলা অনেকটা কাটলেটের শেপে কেটে নেব। কাটার সময় কোনো জায়গাটা যদি একটু ভেঙে যায় সেই জায়গাটা চেপে চেপে সমান করে নিতে হবে। আপনার চাইলে এভাবে না করে হাতে খানিকটা করে মাখা নিয়ে গোল, লম্বা, চ্যাপটা যে কোনো শেপে গড়ে নিতে পারেন। আমি এভাবে করছি, করতেও তাড়াতাড়ি হবে আর দেখতেও সুন্দর হয়। দেখুন আমি সবকটা করে নিয়েছি। এবার একটা বড় বাটিতে একটা ডিম ভেঙে নেব। অল্প একটু নুন দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। একটা ডিমেই কিন্তু আমার এগুলোর জন্য যথেষ্ট। অন্যদিকে প্যানে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা এই যে কাবাবগুলো, এগুলো ডিমের গোলায় চুবিয়ে ভালো করে কোট করে নেব। তারপরে তেলের ওপরে ভাজার জন্য দিয়ে দেব। একঘেয়ে ডিমের রান্না না করে এভাবে রান্না করলে খেতে অসম্ভব ভালো লাগবে। ঘরে বেশি কিছু না থাকলে আর ভালো কিছু খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা বানিয়ে নিলে খাওয়াটা কিন্তু খুব ভালো হবে। এখন এগুলোকে মাঝারি আঁচে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিতে হবে। দেখুন সবকটা ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। এগুলোকে শুধু শুধুই কিন্তু চা কফির সঙ্গে খেতে দারুণ লাগে, খুবই মুখরোচক একটা স্ন্যাক্স। তবে আমি আজকে যেভাবে রান্না করছি সেভাবে রাঁধলে খেতে আরও বেশি ভালো লাগে। এবার একটা কড়াই গরম করে নিয়ে তাতে ডিমের কাবাবগুলো ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দেব। আমি মেলানো পাত্রে কাবাবগুলো ভেজেছিলাম, তাতে একসঙ্গে সবগুলো ভাজা হয়ে যায়, কিন্তু মশলা কষানোর সময় কড়াতে রান্না করলে আমার অনেক বেশি সুবিধা মনে হয়, তাই কড়াতে করছি। আর এই তেলের সঙ্গে আরেক টেবিল চামচ মতো ফ্রেশ সর্ষের তেল দিয়ে দেব।
আপনারা যদি কম তেল খান না দিলেও হবে। হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আধা চা চামচ চিনি। চিনিটা একটু গলে গেলে বেশ একটু লালচে রং হলে রান্নার রংটা সুন্দর হয়। চিনিটা গলতে শুরু করলে ফোড়নের জন্য দিয়ে দেব আধা চা চামচ জিরে, অল্প একটু দারচিনি, তিনটে ছোট এলাচ, এলাচগুলোকে একটু চিড়ে দিয়েছি, তিনটে লবঙ্গ আর একটা বড় তেজপাতা। ফোড়নগুলো দিয়ে চল্লিশ সেকেন্ডের মতো একটু নেড়ে নেব। তেলে ডিম ভাজা হয়েছিল বড়, এরকম ফেনা ফেনা হয়ে গেল। এবার একটা বড় পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা দিয়ে এক মিনিট নেড়ে নেব যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা আর আধা চা চামচ রসুন বাটা। আদা রসুনটা দিয়ে ভালো করে কষাবো। একটু কষা হয়ে গেলে একটা টমেটোর পিউরি দিয়ে দেব আর দিয়ে দেব স্বাদ মতো নুন, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। আপনাদের হাতে সময় থাকলে আপনারা গুঁড়ো মশলাগুলো আগে একটু সামান্য জলে গুলিয়ে রেখে দিতে পারেন, তাহলে স্বাদটা আরও ভালো হয়। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে কষাতে হবে। মশলাটা কষাতে কষাতে বেশ শুকিয়ে এসেছে। এই সময় অল্প জলের ছিটা দিয়ে মশলাটা আবার ভালো করে কষাবো। এরকম দু একবার জলের ছিটা দিয়ে মশলা যদি কষানো যায় তাহলে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার দেড় কাপ মতো জল দিয়ে দেবো। কোপ্তা একটু জল টেনে নেয়, তাই জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। হালকা গরম জল দিতে পারলেই ভালো হয়। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোল ভালো করে ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের আঁচটা কম করে দিলাম। গ্যাসের আঁচটা কম করে দিয়ে তিনটি চেরা কাঁচা লঙ্কা, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ ঘি, আধা চা চামচের থেকেও একটু কম চিনি। এই পরিমাণে চিনি রান্নাটা কিন্তু মিষ্টি করবে না, রান্নায় টমেটো দেওয়া আছে তাই স্বাদটা ব্যালেন্স হবে। আর ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে আর খুব বেশি কিন্তু ফোটাবো না, হালকা একটুখানি মিশিয়ে নিয়ে খানিকক্ষণ একটু রান্না করে নেব। আমি দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢেকে পাঁচ দশ মিনিট মতো রেখে দেব। আমি দশ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এবার আমি রান্নাটা ঢেলে নেব। খুবই সুস্বাদু একটা রেসিপি, খেতে ভীষণই ভালো হয়। আর এটা গরম ভাত দিয়ে যেমন খেতে খুব ভালো লাগবে, সেরকম রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছু দিয়েই কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তবে সেক্ষেত্রে ঝোলটা আর একটু টানিয়ে নেবেন। বাড়িতে হঠাৎ অতিথি চলে এলে সেরকম কিছু বাড়িতে না থাকলে বাইরে থেকে খাবার অর্ডার না করে এরকম একটা রান্না করে কিন্তু অতিথিদের আপ্যায়ন করতে পারবেন, অতিথিরা খুব ভালোবেসে খাবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।